চট্টগ্রামে ভারী বৃষ্টিতে আবার ডুবেছে নগরীর বহু এলাকা, সৃষ্টি হয়েছে জলাবদ্ধতার। কোথাও কোথাও হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানিতে ডুবে আছে। এতে চরম ভোগান্তিতে পড়েছে নগরবাসী। আজ সকাল নয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় একশো বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
বন্দরনগরী চট্টগ্রামের দুঃখ জলাবদ্ধতা, এটা যেন এখন অমোঘ সত্য। একটু বৃষ্টি হলেই ডুবে যায় নগরীর বহু এলাকা। ভারী বৃষ্টিতে তিন দিনের মধ্যে দুবার হাঁটু থেকে কোমর পানি মারিয়ে গন্তব্যে যাওয়া আসা করতে হচ্ছে নগরবাসীকে। দুর্ভোগে বিপর্যস্ত জনজীবন। সাগরে লঘুচাপ ও মৌসুমি বায়ুর প্রভাবে গত ষোলোই আগস্ট থেকে চট্টগ্রাম নগরীতে বৃষ্টি হচ্ছে। মঙ্গলবার ভারী বৃষ্টিতে নগরীর পথঘাট ডুবে যায়। বুধবার বিকেল থেকে বৃষ্টি হলে আরও একবার তলিয়ে গেল চট্টগ্রাম নগরীর নিম্নাঞ্চল। সকাল নয়টা পর্যন্ত একশো বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে নগরীতে।
প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, এমনকি আমাদের আসা যাওয়ার ক্ষেত্রে অনেক প্রচুর সমস্যা হচ্ছে।
এতটা জলাবদ্ধতা মানে চলা খুব কঠিন হয়ে গেছে আর কি।
আমরা বারবারই একটা প্রতিকার চাই, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো প্রতিকার, স্থায়ী কোনো সমাধান পেলাম না।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, চট্টগ্রামে বৃষ্টির তীব্রতা কিছুটা কমে আসবে, তবে আগামী দুদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।